আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখেন, আজকে আমরা রান্না করব রুই মাছ দিয়ে সিম মাছের একটা মাখা মাখা ঝোল। তার জন্য প্রথমে তেলটাকে অনেক সময় ধরে গরম করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ।
অন্য সিস্টেমে রান্না হবে।
আজকে রান্নার ধরনটা একটু অন্যরকম হবে, পুরোটা দেখুন তাহলে বুঝতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দেব মশলার পানি। মশলাটাকে গুলে রেখেছিলাম সেই পানি। এখানে আছে সরিষা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা ঝাল বাটা।
তরকারির পুরো পানিটাই দিয়ে দেবো।
ঝোলের পানি সম্পূর্ণ এখানে দিয়ে দেওয়া হচ্ছে, এরপরে আর পানি অ্যাড করা হবে না। আজকে রান্নার নতুনত্ব এটাই যে মশলাটাকে বারবার ধুয়ে মশলার মধ্যে থেকে পানি দিয়ে দেওয়া হচ্ছে। নিচে অতিরিক্ত থাকা ছোবড়াগুলো ব্যবহার করব না। এই দেখুন, আস্তে আস্তে ঢেলে নেওয়া হচ্ছে, এগুলো আর দিব না।
এখন এটা ভিতরে কাঁচামরিচ দিয়ে দেবো।
এবার এখানে দিয়ে দেবো কাঁচামরিচ।
দিয়ে দেবো জিরে ধনিয়ার গুঁড়া।
এবার এখানে অ্যাড করে দিলাম ভেজে রাখা জিরা ধনিয়া গুঁড়া। ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ড থেকে একটা সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন। আমাদের বাসার পাশে একটা হাই স্কুল আছে, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সব বাচ্চারা মেয়েরা গান গাচ্ছে। আজকে ওদের গানের অনুষ্ঠান, সেটাই আপনারা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছেন।
এটা বলক উঠুক।
এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, একটা বলক আসলে আবারও ফিরে আসছি। এ দেখুন ভিউয়ার্স, আমাদের ঝোলের পানিতে বলক চলে আসছে। এবার এখানে দিয়ে দিব রুই মাছের পিসগুলা। হাওয়ার জন্য আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন না। আজকের মাছটাকে আমরা ভাজি নাই, আজকের মাছটাকে কাঁচাই রান্না করব। এই দেখুন, বেশ মাঝারি সাইজের একটা রুই মাছ, সম্পূর্ণ রুই মাছটাকেই দিয়ে দিলাম ছোট ছোট পিস করে কেটে দেওয়া, যাতে রান্নাটা ভালো হয়, খেতে মজা লাগে, সেই জন্য পিসগুলাকে একটু ছোট ছোট করে দেওয়া।
ছোট ছোট করে কেটে দিছি।
আবারও এটাকে ঢেকে দিয়ে রাখবো কিছু সময়ের জন্য, মাছটা একটু ভালোভাবে রান্না হোক। এ দেখুন ভিউয়ার্স, মাছটাকে খুব বেশি সময় রান্না করি নাই। এবার এর মধ্যে দিয়ে দেবো সিম। সিমগুলাকে দুই ভাগ করে কেটে নেওয়া, বেশি ছোট করা না। এই যে সিম এবং মাছটাকে এবার একসাথে করে রান্না করে নেব। সবগুলো সিম বিছিয়ে দেওয়া হয়ে গেছে। কাঁচা মাছটা রান্না হইতে একটু বেশি সময় লাগে, এই জন্য আজকে আগেই মাছটা দিয়ে দিলাম। সিমটাও দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 5 মিনিট পর মতো। 5 মিনিট পরে ঢাকনা তুলে এটার অবস্থা দেখব। সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন, ফিরে আসছি 5 মিনিট পর। এ দেখুন ভিউয়ার্স, প্রায় 5 থেকে 7 মিনিট পরে ঢাকনা তুলে আপনাদেরকে দেখাচ্ছি রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন একটু হবে। এবার এখানে অ্যাড করে দিলাম ধনেপাতা কুচি আর দেব টমেটো। এগুলো হচ্ছে দেশি টমেটো, খেতে ভালো টক আছে, মজাও লাগে। কালারটা দেখেছেন কত সুন্দর এসেছে। বা এটাকে আরও অল্প কিছু সময় রান্না করে নেব। তবে মাছটাকে খুব সুন্দরভাবে রান্না করে নেওয়া হয়ে গেছে।
সিমও সিদ্ধ হয়ে গেছে।
এই দেখুন ভিউয়ার্স, আমাদের সিম দিয়ে রুই মাছের মাখা মাখা ঝোল একদম কমপ্লিট। সাথে আছে ধনেপাতা এবং টমেটো। খুব মজা হয়েছে। আমি একটু ঝোলটা টেস্ট করে দেখছি, খুব স্বাদ হয়েছে। এটা ভাতের সাথে খেলে খুব মজা লাগবে। আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, খুবই মজা হয়েছে তরকারিটা। আর আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।